আগের দিন আমি একটা ভিডিও করেছিলাম এই সায়ন্ত আর কিরণকে নিয়ে, যেখানে আমি নিজেই কনফিউজড ছিলাম যে এই মেয়েগুলো কেন এই সায়ন্তর প্রেমে পড়ে আর কেনই বা তাদের এরকম একটা মানে কি বলবো, একটা কীরকম একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়, সেটা আমি ভাবছিলাম, মানে আমি ভীষণই কনফিউজড হচ্ছিলাম যে ব্যাপারটা কি। এবার একজন আমাকে এসে কমেন্ট করে যে এই মেয়েগুলো অ্যাকচুয়ালি সায়ন্তকে ইউজ করে তাদের চ্যানেল ভাইরাল করবার জন্য এবং প্রমোশনাল ভিডিও ফিডিও হ্যানা ত্যানা এসবের জন্য, মানে অ্যাড ফ্যাট পাওয়ার জন্য ইউজ করে। এবার ব্যাপারটা হচ্ছে, আমি সেই ম্যাডামকে বলতে চাই, ম্যাডাম আপনার মনে হয় যে সায়ন্ত এতদিন ধরে ভিডিও করছে আর এতটা বোকা যে ওকে সবাই ইউজ করে চলে যায়, তারপর ওর বামে বামে একটা ক্লিক করে আর বেরিয়ে যায়, এত সহজ? তা কিন্তু নয় ম্যাডাম। আপনি হয়তো বুঝতে পারছেন না, ছেলেটা ভীষণই ম্যানুপুলেটিভ, ঠিক আছে? এক এক একটা মেয়েকে ও জোগাড় করে এবং সবকটা কিন্তু ট্যালেন্টেড মেয়ে, তারা কিন্তু যথেষ্ট তাদের কেরিয়ারে যথেষ্ট ওয়েল নোন, হ্যাঁ মানে বেশ স্ট্রাগল করে একটা জায়গায় পৌঁছেছে এবং পৌঁছাচ্ছে, তো তেমন মেয়েদেরকেই ও চয়েস করে। এটা দেখুন, সায়ন্তর থেকে কিন্তু এরা ফার বেটার তাদের কেরিয়ারে। হুম, সায়ন্ত ইউটিউব চ্যানেলে ফেমাস, ঠিক আছে, কারণ ওই ইউটিউবের প্যাটার্নটাও খুব ভালো করে জেনে গেছে, কিভাবে কন্টেন্ট করতে হয়, কি থাম্বনেল দিতে হয়, কতটা অ্যাট্রাকটিভ করতে হয়, টাইটেল কিভাবে সেট করতে হয়, কিউএনএ এসব ভিডিও কিভাবে করতে হয়, এই ব্যাপারটা ও খুব ভালো জেনে গেছে। এবং এই মেয়েগুলোর সঙ্গে যে কি বন্ডিং দেখালে তার ভিডিওগুলো ইউটিউবে চলবে সেটাও সে ভালো করে জেনে গেছে। আর এর প্রবলেমটাই হলো অ্যাকচুয়ালি এ মানে এই কিরণ একটা নিজে ভিডিও করার জন্যে, মানে বুঝতে পেরেছো, অ্যাকচুয়ালি এতদিন ধরে এরা যে ভিডিওগুলো করেছে সেই ভিডিওগুলো সবটাই কিন্তু সায়ন্তর চ্যানেলের মধ্যেই তারা করেছে, মানে সায়ন্তর চ্যানেলেই কিন্তু প্রমোট হয়েছে। তাহলে যদি এই কথাটা বলা হয় যে সায়ন্তর চ্যানেলে মেয়েগুলো ভাইরাল হয়ে তারপরে নিজেরা চ্যানেল ক্রিয়েট করেছে, আমি যতদূর জানি এই মেয়েগুলোরই ফেস ভ্যালু বেশ ভালো আছে, যার জন্য সায়ন্তকে লোকে দেখতে আসে, কারণ বেশ সুন্দর সুন্দর সুন্দরী সুন্দরী মেয়ে এবং তারা তাদের কেরিয়ারে একেবারে ফোকাস, বেশ কাজকর্ম করছে, ট্যালেন্টেড, তো সেই সব মেয়েগুলোকেই ও চুজ করে। তাহলে আপনি কি করে বললেন আমাকে এই কথাটা যে সায়ন্তকে এই মেয়েগুলো ইউজ করে, এবং আপনি বলছেন ভালো করে বিচার করে দেখো।
যাই হোক, এখনো পর্যন্ত আমার মনে হচ্ছে যে না, দেখো একে অপরের সঙ্গে রিলেশনে থাকলে একটা হেলদি রিলেশনশিপ, এবং আজকালকার দিনে ইউটিউবে এগুলো বেশ চলছে আর কি, মানে বিয়ের আগে বেশ ফিয়ন্সে মাখামাখি সম্পর্ক, এ ওর বাড়ি যাচ্ছে, ও ওর বাড়িতে আসছে, নিজেদের মধ্যে সময় কাটাচ্ছে, বেশ অন্তরঙ্গ মুহূর্ত তৈরি হচ্ছে, ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, খেতে যাচ্ছে, জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, অন্য কোথাও পার্টিতে যাচ্ছে, তারপরে বাবা মার বাড়িতে গিয়ে বন্ডিং, এগুলো চলছে এখন। এবং আমি দেখেছি বিশেষ করে যারা সিরিয়ালে কাজকর্ম করে বা মডেল বা এ, এদের যে দেখার যে ইচ্ছে, তাদের প্রাইভেট লাইফটা সম্বন্ধে মানুষ ভীষণ কিউরিওসিটি রাখছে। আর সেই জায়গায় তারা যখন ইউটিউব চ্যানেলে এসে সেইগুলো দেখাচ্ছে, তো মানুষ ইন্টারেস্টেড হচ্ছে, আর ঠিক সেই জায়গাটাই কিন্তু সায়ন্ত কাজে লাগিয়েছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। হ্যাঁ, এটা আবার সেই টপিকটা, যেই টপিকটা অ্যাকচুয়ালি কোড নেম হচ্ছে অসুস্থ প্রেম। হ্যাঁ, এখন আমরা যে যুগে বাস করছি সেখানে এরকম সিস্টেমটা আর নেই যে ভাই তোমাকে আমি প্রেম করেছি, তোমার সঙ্গেই লং লাইফ কাটাবো এবং তারপর তোমার সঙ্গে লিগালি অ্যাটাচড হবো এবং আমাদের একটা পরিণতি পাবে প্রেমের, এই যে কনসেপ্টটা এখন চলে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে যতদিন তোমাকে আমার ভালো লাগবে ততদিন আমি তোমার সাথে আছি, তারপর যেদিন তোমাকে আমার মনে হবে যে না সামাও যে ভীষণ বোরিং, আর ভালো লাগছে না, ভীষণ ন্যাগিং করছো বা আমাদের কেমিস্ট্রি কোথাও একটা মিসম্যাচ করছে, তো লিভ ইট। এরকমই এখনকার জেনারেশন এরকমই হয়ে গেছে, ঠিক আছে? তাই আজকের যার সঙ্গে সম্পর্ক আছে সেটা লং টার্ম চলবে, এই যে ধারণাটা পুরনো হয়ে গেছে, এটা পুরনো হয়ে গেছে। তো এখনকার জেনারেশনের লোকজনরা এরকমই আছে, যতদিন থাকবো, যতদিন রিলেশনে থাকবো একদম পুরো মাখনটা নিয়ে নেবো, মানে নির্যাসটা নিয়ে নেবো রিলেশনশিপের, আর তারপরে যদি মনে হয় সো বোরিং, ইরিটেটেড, ভীষণ ন্যাগার, লিভ ইট, এরকমই ব্যাপারটা হয়ে গেছে। তো যখন দেবচন্দ্রিমার সঙ্গে আমি ফার্স্ট এই সায়ন্তকে দেখি ভিডিও করতে, তখন আমি কিন্তু দেবচন্দ্রিমাকেই চিনতাম, সায়ন্তকে চিনতাম না। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে দেবচন্দ্রিমা কিন্তু তখন স্ট্রাগল করছে, লাইফে স্ট্রাগল করছে, কিন্তু তখন সাঁঝের বাতি মোস্ট প্রবাবলি তখন ভাইরাল ফেস ও সাঁঝের বাতি করে এবং যথেষ্ট নাম করেছিল সেই মানে সিরিয়ালটা, তো স্বাভাবিক তার প্রতি লোকের কিউরিওসিটি ছিল। এবং তারপরে তোমাদেরকে বলেছি ওদের বেশ অনেক সুন্দর সুন্দর ঘুরতে যাওয়ার, তারপর বেড়াতে যাওয়ার নানা রকম জিনিস ছিল। তবে এটা আমি দেখেছি যে সায়ন্ত কিন্তু দেবচন্দ্রিমার পিছু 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 ঘুরতো। এবং আমার মনে হচ্ছে কোনো একটা জায়গায় দেবচন্দ্রিমার আলোয় সায়ন্ত ঢাকা পড়ে যাচ্ছে, ঠিক আছে, সেটা কিন্তু আমি দেখেছি। তারপরে যখন রিলেশনটা এরকম একটা সুন্দর রিলেশন যখন ব্রেক হলো, আমারও হার্ট ব্রেক হলো। মানে হার্ট ব্রেক হলো মানে আমি ভাবতেই পারলাম না যে এই ধরনের রিলেশনশিপ এত ক্লোজ, এত ইন্টিমেসি, এত বাড়ি ফাড়ি জানা জানি, এরকম একটা রিলেশন এইভাবে ভাঙতে পারে। তারপরে বুঝতে পারলাম যে একদম ঠিক ডিসিশন নিয়েছে, কারণ যেই রিলেশনটা টক্সিক হয়ে যাচ্ছে, যেই রিলেশনটার পরিণতি হলে সেই জায়গা থেকে আরও অন্য কিছু হয়ে যেতে পারে, তার থেকে বাবা যদি বুঝে যাই, একটা মানুষের সঙ্গে মিশে যদি আমি বুঝে যাই যে না, তার সঙ্গে আমার মেন্টালিটি সেই জায়গায় থাকছে না এবং বন্ডিংটাও সেই জায়গায় তৈরি হচ্ছে না, তাহলে সেটা ভেঙে বেরিয়ে আসাটাই ভালো। এইবার আমরা তো দেখেছি যে সিনেমা জগতে, মানে আমাদের মুভি জগতে দেখেছি কারো কারো প্রেম পাঁচ মাস, কারো কারো পনেরো মাস এরকম চলছে, লং টার্ম রিলেশনশিপ করেছে, তারপর তারা বিবাহিত হয়েছে, খুব কম, এক একজন চার পাঁচটা করে প্রেম করেছে, এটা আমরা দেখেছি। এখন সিরিয়ালের আর্টিস্টের মধ্যেও সেটা এসে গেছে, সেই কনসেপ্টটা এসে গেছে। এবং আমি নিজেও আমিও নিজেও এটাই ধারণা করি যে একটা মানুষের সঙ্গে যখন তুমি রিলেশনে যাবে, তো অন্তত তার সঙ্গে দু বছর তিন বছর তুমি মেশো, তারপরে মানুষটাকে বোঝো, জানো, তারপরে তুমি একটা ডিসিশনে নাও। তো সেই জায়গায় যদি কারোর সঙ্গে দু বছর তিন বছর ম্যাচ হয়ে যায়, ধরে নেওয়া হয় যে তার সঙ্গে লং টার্ম থাকতে তার অসুবিধা হবে না, কারণ তাদের দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্টের ব্যাপারটা আছে, ঠিক আছে। কোনো মানুষই পারফেক্ট হতে পারে না, না এ পারফেক্ট না ও পারফেক্ট, কেউ পারফেক্ট হতে পারে না, কিন্তু তাদের নিজেদের মধ্যে কম্প্রোমাইজ করতে হচ্ছে নাকি অ্যাডজাস্টমেন্ট করতে হচ্ছে। যদি দেখা যায় যে অ্যাডজাস্টমেন্ট করতে হচ্ছে, তাহলে কিন্তু রিলেশনটা টিকে যাবে, কিন্তু কম্প্রোমাইজ হলে কিন্তু কখনো টিকবে না। কারণ এখন এই এই যুগে দাঁড়িয়ে ছেলে কি মেয়ে কি, তারা নিজেদের কেরিয়ারে খুব ফোকাসড এবং তারা কিন্তু নিজেদের সম্বন্ধে প্রচণ্ড সচেতন, এবং সেই জায়গা থেকে কোনো কোনো জায়গায় হয়তো তারা আত্মকেন্দ্রিক, তারা কেরিয়ারের দিকটায় এতটাই ফোকাস, হয়তো তারা অনেক সময় রিলেশনশিপটাতে সেই লেভেলের সময় বা সেই লেভেলের জিনিস করতে পারে না, কিন্তু সেটার মানে তো আর রিলেশনশিপটার মধ্যে ভাঙন আসতে পারে না। কারণ রিলেশনশিপ মানে কি, একটা আন্ডারস্ট্যান্ডিং নিজেদের মধ্যে, এবং তারা জানে যে তারা যাদেরকে চয়েস করেছে, মানে যেই মেয়েদেরকে চয়েস করছে সেই মেয়েরা অনেকটাই আত্মকেন্দ্রিক এবং অনেকটাই নিজের কেরিয়ারে ফোকাসড, হ্যাঁ, সাকসেসের জন্য তারা র্যাট রেসে দৌড়াচ্ছে। তো তেমন মেয়েদের সঙ্গে যদি তুমি এমনি নর্মাল মেয়েদের তুলনা করো তাহলে হবে না, কারণ তারা যদি ফোকাসড না হয় কেরিয়ারে, তাহলে তো তাদের সঙ্গে তুলনা করা যাবে না। তো যাই হোক, এবার দেখা গেল যে দেবচন্দ্রিমা অনেকটা এগিয়ে গেছে, মানে তার কেরিয়ার জগতে এগিয়ে গেছে। আমার মনে হয় তা সেইটা হয়তো সায়ন্ত সেইভাবে অ্যাকসেপ্ট করতে পারেনি। হ্যাঁ, ইউটিউবের ব্যাপারটাতে আবারও বলছি, দেবচন্দ্রিমা কিন্তু একেবারে নবিশ ছিল, ও কিন্তু জানতো না। ও যখন নতুন চ্যানেলটা করে কিছুই ও দেখাতে পারতো না, এবং ও একটা ক্যামেরাম্যানও রেখেছিল, বলেছিল যে শ্যুট ফুট করো, এই করো সেই করো। প্রথম দিকে খুব একটা বেশি করতে পারতো না ইউটিউব। হ্যাঁ, ওর ফেস ভ্যালু যেহেতু তৈরি হয়ে গেছে তাই ওর সাবস্ক্রাইবারও বেশি হয়ে গেছে, ওর ভিউজও বেশি হয়ে গেছে, কিন্তু ও কিন্তু সেরকম পারতো না। কিন্তু সেই তুলনায় সায়ন্ত কিন্তু অনেক বেশি, বললাম না, অনেক কিছু দেখিয়েছে। মানে ইউটিউবে as a content creator Sayanta far better সবার থেকে, এটা সত্যি। কিন্তু সে তার কেরিয়ার মানে ইউটিউবটাকে ফোকাস করেছে, সেই কেরিয়ারের জন্যে এক একবার এক একজনের সঙ্গে রিলেশন করেছে, এবং ও বুঝেছে যে ইউটিউবে এই কন্টেন্টগুলো চলছে, হুম, কারণ ভিউয়ার্সরা দেখতে পছন্দ করছে, এবং সেই হিসাবেই কিন্তু ও কন্টেন্ট তৈরি করেছে এবং প্রতিটা মেয়েকে কন্টেন্টের জন্য ইউজ করেছে, এইটা আমার ধারণা, ঠিক আছে? প্রতিটা মেয়েকে ইউজ করেছে। এবার তোমরা বলতে পারো যে মেয়েগুলোকে কি ও প্যাম্পার করেনি? অবশ্যই করেছে, কন্টেন্টের খাতিরে ও অবশ্যই তাদেরকে প্যাম্পার করেছে। এবং ভিডিও মানে তিরিশ মিনিটের ভিডিওর বাইরে কিন্তু আমাদের চব্বিশ ঘন্টায় অনেকটা টাইম, আমরা কিন্তু শুধু ভিডিও দেখে কাউকে জাজ করতে পারি না। তো সেই জায়গায় সায়ন্ত বেশ সুন্দর সুন্দরভাবে মিষ্টি মিষ্টিভাবে, আমি তো দেব দেবের সময় দেখতাম, মানে দেবচন্দ্রিমার সময় দেখতাম, বেশ একদম প্যাম্পার করছে, ভালোবাসা একদম, এবং ওর পোষ্যগুলোকে সেইভাবে হ্যান্ডেল করা, মলদ্বীপে গিয়ে সেই লেভেলের ইন্টিমেসি, মানে প্রচুর প্রচুর দেখিয়েছে। এবং সেইটা অবশ্যই পুরোটাই কিন্তু তখন সায়ন্তই করতো, মানে সায়ন্তই করেছে, দেবচন্দ্রিমার সেখানে কোনো ক্রেডিটই নেই, ওর ফেস ভ্যালুটা ছিল, এটা ঠিক, ঠিক আছে। তো পরবর্তীকালে এ যখন ভেঙে গেল তখন তো ওই ভেঙে গেছে, রিলেশন ভেঙে গেছে, এই চর্চা করে ছ মাস এক বছর কাটিয়ে গেল, মানে চ্যানেলের মধ্যে, ঠিক আছে। তারপরে আবার আরেকজনের সঙ্গে রিলেশন, তার সঙ্গেও বন্ডিং কিছুদিন, তারপরে দেখা গেল সে বেরিয়ে গেল, এবং সে বেরিয়ে গিয়ে তার আবার একটা ফিয়ন্সে, তার সঙ্গেও সেই ইন্টিমেট রিলেশনশিপ রয়েছে, সেও তার বাড়ি ফাড়ি যায়, সেখানে একটা মানে জিজু আমরা শুনেছিলাম জামাইবাবু, তারপরে শুনলাম যে, হ্যাঁ জিজুকে যে বলছে আর কি, ঠিক আছে। তো মোস্ট প্রবাবলি শুভ্র আর প্রিয়াঙ্কা, হ্যাঁ হ্যাঁ তাই তো শুনলাম, হ্যাঁ এরকম শুভ্র প্রিয়াঙ্কা ব্লগস, তো সেখানে দেখলাম। তো তারাও দেখলাম সেই মানে ইউটিউবের নতুন নতুন ভিডিও ছাড়ছে, ঠিক আছে, নতুন নতুন সবে শুরু করেছে, কুড়ি বাইশটার মতো ভিডিও দিয়েছে, এবং তার চ্যানেলটা এখনও মোটামুটি ছোট আছে। কিন্তু তাদের বক্তব্য, আমরা ইউটিউবে কন্টেন্ট তৈরি করব র, ঠিক আছে, ফিল্টার না করা, মানে আমাদের জীবনের অরিজিনাল জিনিসটা দেখাবো, কিন্তু তোমরাও জানো আমরাও জানি সেটা সম্ভব নয়। পুরো ব্যাপারটাই ওরা কিন্তু স্ক্রিপ্টেড করেই দিচ্ছে। র আবার কি, র ফুটেজ মানে এডিটিং যেখানে হয়, যেখানে এডিট করে সমস্ত কিছু বাদ দেওয়া যায়, তো র ফুটেজ হয় না। হ্যাঁ, আমরা কিউরিয়াস ওদের লাইফস্টাইল নিয়ে, এবং যেহেতু প্রিয়াঙ্কার সঙ্গে সায়ন্তর একটা ব্যাপার ছিল এবং প্রিয়াঙ্কা নিজেও সিরিয়াল ফিরিয়ালে রয়েছে এবং সেই জায়গায় শুভ শুভ রয়েছে এবং তাদের দুজনের যে ইন্টিমেসি সেটা মানুষ দেখতে পছন্দ করছে, তার জন্য তারাও আবার চ্যানেল খুলে ফেলেছে, ঠিক আছে। এবং সেখানে বলছে র দেখাবো, র কোনো জিনিস দেখাবে না, ফিল্টার্ড বলছে, উইদাউট ফিল্টার দেখাবে, একদমই ভুল কথা, ওদের সেখানেও স্ক্রিপ্টেডই হবে। এবং আরেকটা জিনিস আজকের ডেটে ভেরি ক্লিয়ার যে সায়ন্ত পুরো রপ্ত করে নিয়েছে যে ইউটিউবে কিভাবে চলতে হয়, কিভাবে ফেস ভ্যালুগুলোকে কাজে লাগাতে হয় এবং কি জিনিস এখনকার নিউ জেনারেশনরা পছন্দ করে, কিভাবে চলতে হবে। এবং এই ছেলেটাকে দেখে বোঝা যাচ্ছে পুরোটাই পুরোটাই ভিডিও কেন্দ্রিক, ওর জীবনটাই ভিডিও কেন্দ্রিক, ঠিক আছে। ওর কাছে ইমোশনটা শুধুমাত্র ভিডিওর জন্য, আলাদা করে ইমোশনাল অ্যাটাচমেন্ট নেই, যেটা কিরণ যেই ফাঁদে পা দিয়েছে। কিরণ কে হয়তো প্রথম দিকে সায়ন্ত প্যাম্পার্ড করেছে, ঠিক আছে, কিরণ তার সবটা দিয়ে ওকে ভালোবেসেছে। এবং এটাও বলছে যে সায়ন্ত ওর বার্থডে ফার্থডে এইসব সেলিব্রেশন করতে ভালোবাসতো না, কিন্তু ও সকাল ছটা থেকে রাত্রির আটটা পর্যন্ত ডিউটি করে তারপরে হচ্ছে আবার তার জন্য কাপকেক বানিয়ে ক্যাডবেরিজ জোগাড় করে হ্যানা ত্যানা করে সেখানে গিয়ে তাকে বার্থডে আর কি সেলিব্রেট করতে গেছে, কিন্তু সেটা সে পছন্দ করে না তার বক্তব্য অনুযায়ী, মানে সায়ন্তর বক্তব্য অনুযায়ী, তবু করেছে, ঠিক আছে। এটা কিরণ করেছে কারণ কিরণের ইচ্ছা সেটা করার। এর মানেটা কি, কিরণ ব্যক্তিগতভাবে তার সঙ্গে ইনভলভ এবং তার কাছে ইমোশন কুটকুটকে আছে, কিন্তু সায়ন্ত তো তা নয়, প্র্যাকটিক্যাল মানুষও ভিডিওর জন্য ইমোশনটাকে খরচা করে, ঠিক আছে। এইটা কিরণ বুঝতে পারেনি। এখন জায়গাটা একটা ওয়ারেস্ট কন্ডিশনে চলে গেছে, যেখানে এর কাছে কিছু কি বলবো জমা আছে, ওর কাছে কিছু জমা আছে, মানে ওদের নিজেদের সম্পর্কের মধ্যে, তো ব্যাপারটা লিগাল লিগাল চলে যাবে বলছে। এবং এখানে জিনিসপত্র যে দেয়া নেওয়া হয়েছে সেগুলো একে অপরেরটা ফেরত দিয়ে দিয়ে নেওয়ার কথা কিরণ বলছে যে আমি অনেক কষ্ট করে তোমাকে জিনিসগুলো দিয়েছিলাম, তো প্লিজ সেগুলো ফেরত দাও, কারণ অন্য জায়গায় নষ্ট করলে আমার খারাপ লাগবে, আর তুমি যেগুলো আমাকে দিয়েছো তুমি যদি নিয়ে যাও ভালো, নাহলে আমি অনাথ আশ্রমে দিয়ে দেবো, কারণ তোমার জিনিস আমি রাখবো না, ঠিক আছে। এবার বক্তব্য হচ্ছে কিরণকে ও প্র্যাকটিক্যালি এটা বলেছে, কিরণ ইমোশনাল সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কিরণ বলতে চাইছে যে আমি এই যে রেন্ট হাউসটা নিয়েছিলাম এটা একমাত্র আমাদের জন্য নিয়েছিলাম, মানে আমি সায়ন্ত দুজনে মিলে এখানে থাকবো বলে, আমি থাকবো কিন্তু সায়ন্ত আসা যাওয়া করবে, এবং আমার আশেপাশের লোকেরাও ব্যাপারটাকে মেনে নিয়েছে। আমার ফিয়ন্সে ও রেগুলার বেসিস আসে, ওখানে ওর একটা রেসপেক্ট আছে। আর আমার বাবা মাও জানে, আবার এখানেও মানে আমি যেখানে থাকি সেখানেও জানে, মানে আমি সেই দরজাটা ওকে দিয়ে রেখেছি। সায়ন্তও তার মা বাবার সঙ্গে, তাদের বাড়ির ফ্যামিলির লোকের সঙ্গে ওর যোগাযোগ করিয়েছে, কথাবার্তা বলিয়েছে, মানে রিলেশনটা রয়েছে। মা বাবাটার কথা আমি জানি না, মায়ের কথাটা বললো, ঠিক আছে, বাবাটা আমি ঠিক জানি না, তো কথা বলিয়েছে এবং বললো যে হ্যাঁ ওরা আমাকে ভালোবেসেছে। কিন্তু সায়ন্ত এখন প্র্যাকটিক্যালি এটা বলছে, যখন কিরণ বলছে যে আমার এই ঘরে থাকতেই অসুবিধা হচ্ছে, আমার সব মনে পড়ছে, তোমার জিনিসগুলো আশেপাশে রয়েছে, তখন সে প্র্যাকটিক্যালি এটা বলেছে যে এইখানে যখন তোমার আমার অ্যাটাচমেন্টগুলো মনে পড়ছে তাহলে তুমি এই জায়গাটাই ছেড়ে দাও, মানে যেই জায়গাটা তুমি রয়েছো। এমনি তো একটা ঘরের এগারো মাসের এগ্রিমেন্ট, আর আমাদের রিলেশনটাও দশ মাস হয়েছে, তো সেই জায়গায় যদি তুমি রেন্টটা ছেড়ে দাও তাহলে আর আমার আমার যে মানে কি বলবো সমস্ত কিছু এই তোমার ফ্ল্যাটটার মধ্যে রয়েছে, ঠিক আছে, সেই ফ্ল্যাটে আমার জিনিসটা আর থাকবে না, মানে তোমার মাইন্ডে থাকবে না। এত সহজ, মন কি সবার বাধ্য? মানে আমার আশেপাশে যে আমি মনে করছি যে সায়ন্ত আছে আছে আছে, মানে কিরণ মনে করছে, এর কারণটা কি? অ্যাটাচমেন্ট ইমোশনালি। ঘর ইট পাট কাথরের মধ্যে তো সায়ন্ত থাকতে পারে না, তাহলে কি আছে? ফিলিংস। সায়ন্তর সঙ্গে এই মুহূর্ত কাটিয়েছি, সায়ন্ত এখানে বসেছিল, সায়ন্ত ওই করেছিল, এটা ফিলিংস, পুরোটাই মনের ব্যাপার। এখন এই ঘর থেকে যদি অন্য কোনো ঘরে শিফটও করে, মনটা তো শিফট করতে পারে না। আর এত প্র্যাকটিক্যালি সায়ন্ত কথাটা বলেছে যেটা কিরণের পক্ষে অ্যাকসেপ্ট করা সম্ভবই হচ্ছে না, ঠিক আছে। আর এই জায়গায় প্রবলেম, কিরণ মেন্টালি অ্যাটাচ ছিল সায়ন্তর সঙ্গে, কিন্তু সায়ন্ত দুটো রিলেশন অলরেডি কাট অফ হয়েছে, এটা থার্ড নম্বর। সায়ন্ত অনেক প্র্যাকটিক্যাল, ওর কাছে এই জিনিসটা ওরকম মনেই হচ্ছে না যে দুটো রিলেশন গেছে, তিন নম্বরও গেছে, it's okay, ওর কাছে এরকম ব্যাপার হয়েছে। কিন্তু কিরণের কাছে তো সেটা নেই। কিরণ ওকে পুরো মন প্রাণ দিয়ে ওর প্রতি ডিপেন্ডেবল ছিল, এবং সেটা হয়তো অবশ্যই সায়ন্ত সেই জায়গাটা করেছে, তাই জন্য কিরণ ডিপেন্ডেবল হয়ে গেছে। নাহলে কিরণের যে ফেস ভ্যালু আছে বা কিরণ কিরণ তার কেরিয়ারে যতটা সার্ভাইভ করেছে, তো সেই জায়গায় কিরণের এতটা এরকম ইমোশন হওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু কিরণ হয়ে পড়েছে, কারণ কিরণ ইমোশনাল, ঠিক আছে। এবং কিরণ বুঝতে পারেনি, আজকের সে ফিল করছে যে যখন আমার সঙ্গে তোমার রিলেশনটা সেই জায়গায়, তুমি তোমার এক্সদের নিয়ে আমার সঙ্গে বাজে বাজে কথা বলেছো, তাহলে এটাই তো হতে পারে যে আমার সঙ্গে কাট অফ হলেও তুমি আমার কথা অন্য কাউকে ভালো করে বলবে, ঠিক আছে, মানে বাজে বাজে কথা বলবে।
তো এটাই তো বাস্তব। তো তোমার তো সেদিনই বোঝা উচিত ছিল যে একটি ছেলের সঙ্গে একটি মেয়ের রিলেশন ছিল, সেই রিলেশন কাট অফ হতেই পারে, কিন্তু তার মানে সেই ছেলেটি যদি সারাক্ষণ সেই মেয়েটির নিন্দামন্দ তোমার কাছে করে এবং বোঝানোর চেষ্টা করে যে সে বাজে ছিল, আমি ভালো ছিলাম, তাহলে সেদিনে তো তোমার বোঝা উচিত ছিল যে এই ছেলেটি আর যাই হোক অ্যাজ আ হিউম্যান বিং কখনো ভালো হতে পারে না, কারণ আমার সাথে আমার এক্সের রিলেশন খারাপ হয়েছে যে কোনো কারণেই হোক, সেটা রাত গেই বাদ গেই হয়ে গেছে, লিভ ইট। সেই সম্পর্কের জেরে আমি ভালো ছিলাম এটা প্রমাণ করার জন্য অপোনেন্টের যে ছিল তার সমস্ত কিছু ব্যাড জিনিসগুলো নিয়ে এসে কানের কাছে প্রভোগ করা মানেটা কি? মানেটা হচ্ছে এর সাইকোলজিক্যাল ইস্যু আছে। আমি ভালো সবাই খারাপ, এটা তো হতে পারে না, এটা হতে পারে না। আজকের কিরণের দোষ থাকতে পারে, দেবচন্দ্রিমার দোষ থাকতে পারে, প্রিয়াঙ্কার দোষ থাকতে পারে, থাকতে পারে, সব এক হাতে তো তালি বাজে না। কিন্তু এদের সাইকোলজিক্যালি ব্যাপারটা অন্য ছিল, আর এর সাইকোলজিটা সম্পূর্ণ আলাদা। এর মেন্টালিটি ছিল যে আমার জীবনটা শুধুমাত্র ইউটিউবের মধ্যে ফোকাস, ইউটিউবের জন্য প্রেম করব, ইউটিউবের জন্য আনন্দ করব, ইউটিউবের জন্য প্যাম্পার করব, ইউটিউবের জন্য খাবো, ইউটিউবের জন্য ঘুরবো, মানে এরকম, মানে সারাক্ষণ video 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 video, ভিডিওর জন্য নিবেদিত প্রাণ, ঠিক আছে? এবং এ কথাটাও কিরণ বলছে যে একটা সময় আমার মনে হয়েছে যে যতক্ষণ ক্যামেরা অন আছে ততক্ষণ সায়ন্ত এক ধরনের ছেলে, ক্যামেরা অফ হলে সায়ন্ত অন্য ধরনের ছেলে। তো that's why আমার একটা সময় মনে হয়েছে যে না ভাই, ক্যামেরা সবসময় অন থাক, মানে অ্যাটলিস্ট সায়ন্ত সবসময় এরকমই থাক, মানে বুঝতে পেরেছো? এ ফ্যান্টাসির জগতে ছিল, ভাবছিল যে ক্যামেরা খুলে রাখলে এত মিষ্টি মিষ্টি করে কথা বলছে, তাহলে এই ফ্যান্টাসির মধ্যেই থাকি যে সারাক্ষণ ক্যামেরা অন থাক, আর ক্যামেরা বন্ধ করলেই যে অন্য ছেলেকে দেখতে পারছে, মানে সায়ন্তর অন্য রূপটা দেখতে পাচ্ছে, যেটা ও নিতে পারছে না। অ্যাকচুয়ালি সায়ন্ত পুরোপুরি ভিডিওর জন্য নিজেকে তৈরি করেছে এবং প্রতিটা ক্যারেক্টার ও ভিডিওর জন্যই নিয়ে এসেছে, তাদের সঙ্গে ইমোশনাল যে অ্যাটাচমেন্টগুলো সেগুলো এই জন্যই বানিয়েছে যাতে কিনা কন্টেন্ট হিসেবে সেগুলো হেলদি কন্টেন্ট হয়, মানে সেগুলো যাতে দর্শক খায়। অ্যাকচুয়ালি ও চ্যানেলের জন্য নিবেদিত, ও ভিডিওর জন্য নিবেদিত, ইউটিউব ওর কাছে সর্বস্ব, ঠিক আছে? তো সেইটার জন্যই ও সমস্ত কিছু করেছে। অবশ্যই কিরণদের ইউটিউবে ফেস ভ্যালু তৈরি হয়েছে সায়ন্তর জন্য, সায়ন্তর সঙ্গে দেখে ওদের কেমিস্ট্রিটা দেখে, কিন্তু এরা তো অলরেডি তারা যে কাজ করে তাতে সাকসেস, তার তো ইউটিউব দরকার নেই। হ্যাঁ, এবারে হলে ভালো হয়, কিন্তু তার তো আলাদা কেরিয়ার আছে, সেখানেই সে ব্যস্ত। তারপরে এসে কন্টেন্ট ক্রিয়েট করা, রোজ ব্লগিং করা এই মুহূর্তে হয়তো কিরণের পসিবল নয়, কিন্তু একটা চ্যানেল থাকলো মাঝে মধ্যে করলাম, এটা একটা এক্সট্রা ইনকাম হলো, সেটা আলাদা কথা, ঠিক আছে? তো সায়ন্ত সেটা নয়, এ পুরোপুরি ফোকাস, ঠিক আছে? এই জন্যই কিন্তু অসুবিধাটা হয়েছে। যাই হোক, এখন কিরণ বুঝতে পেরেছে এবং এই ছেলেটি এই তিনটে মেয়েকে শুধুমাত্র তার চ্যানেলের ভিডিওর জন্যই রিলেশনশিপ করেছিল এবং সেই রিলেশনশিপগুলোকে কন্টিনিউ করছিল ভিডিওর জন্য, ঠিক আছে। দেবচন্দ্রিমার ক্ষেত্রে হয়তো কিছুটা ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল, পরপর তারপরেরগুলো সেগুলো ছিল না। এবং একটা সময় প্রিয়াঙ্কাও বলেছে যে সায়ন্তর সঙ্গে যে রিলেশনটা ছিল সেটা ছিল অসুস্থ প্রেম, বুঝতে পেরেছো? মানে এ যে অসুস্থ মেন্টালিটি যে এর সেই জায়গায়, সেটা কিন্তু মেয়েগুলো যখন এর সঙ্গে কাট অফ হয় বুঝতে পারে এবং তখন তারা রিকল করে যে কি হয়েছিল, কেন হয়েছিল, কতটা হয়েছিল এবং সায়ন্ত কি অ্যাক্ট করে ভিডিও করার সময়, ভিডিওর বাইরে, সবটা নিয়ে ওরা বুঝতে পেরেছে এবং সেই জন্যই আজকের এই জিনিসটা হয়েছে। আচ্ছা, এইবার সায়ন্ত কতটা তোমার সোশ্যাল মিডিয়াতে নিজেকে ঠিক রাখবার চেষ্টা করেছে দেখো। সেখানে কিরণ বলছে ও সমস্ত জায়গা থেকে আমাকে ব্লক করেছে, মানে হোয়াটসঅ্যাপ হ্যানা ত্যানা থেকে, কিন্তু শুধুমাত্র ইনস্টাতে আমাকে ফলো করে রেখেছে। কারণ কারণ কি? কারণ ভিউয়ার্সরা দেখছে যে সায়ন্ত আমাকে ফলো করছে, মানে ও সবটাই ভিউয়ার্সের জন্যে, ঠিক আছে। আর সে জায়গায় এ কিন্তু ফলো আনফলো করেছে। যখন যখন মেয়েটি দেখছে যে সব জায়গা থেকে ব্লক করেছে শুধু না, তার বন্ধুদের কাছে গিয়ে কিরণের নামে কুৎসা রটাচ্ছে, বাজে বাজে কথা বলছে, তখন এত এত বাজে বাজে কথা, হ্যাঁ, তো সেই জিনিসটা ও নিতে পারেনি, তখন কিন্তু ও এই আনফলো করেছে। তার আগে পর্যন্ত ও যে স্ট্যাটাস দিচ্ছে সেগুলো দেখতো, সেগুলো দেখে দেখে ও অ্যাপ্রিসিয়েট করতো নিজেকে, ও দেখছে দেখছে দেখছে, এটা ফিলিংস, তো সেই জিনিসগুলো সমস্ত করেছে। কিন্তু তারপরে কেন আনফলো করেছে? কারণ এত এত বাজে কথা বন্ধুদের মধ্যে বলেছে। তো এইটা কিন্তু আমার সব থেকে খারাপ লেগেছে যে আমার আর তোমার রিলেশন খারাপ হতেই পারে, সেটা আমরা কন্টিনিউ করবো না, সেটা ঠিক আছে, কিন্তু এই বন্ধুদের কাছে আমাদের রিলেশন নিয়ে জগা খিচুড়ি করা, প্রাইভেসি ওপেন করা, তাদের কাছে গিয়ে যার সঙ্গে রিলেশন তার সম্বন্ধে বাজে বাজে কথা কুৎসা রটানো, এটা কিন্তু সুস্থ মানসিকতার লক্ষণ নয়। যাই হোক, এখন সায়ন্তর ক্যারেক্টার সম্বন্ধে সবার একটা ধারণা এসে গেছে যে শুধুমাত্র ভিডিও করার পারপাসে বা ইউটিউব চ্যানেলটাকে ফেমাস করবার জন্য প্রতিটা মেয়ের ইমোশন নিয়ে এই ছেলেটি অ্যাকচুয়ালি খেলেছে, ঠিক আছে। আর আজকের ডেটে এই মেয়েগুলোর এক একটা কথা সবার মনের মধ্যে বাজছে এবং ভিউয়ার্সরা র্যান্ডামলি একে আনসাবস্ক্রাইব করছে এবং সেই জন্য দুশো চৌষট্টি থেকে দুশো চুয়ান্নে নেমে এসেছে, বুঝতে পেরেছো? তো এতটাই সবাই রেগে গেছে এবং সবাই বলছে যে তোমার ভিডিও আমাদের দেখা হ্যাবিট ছিল, হ্যাঁ হ্যাবিট করে ফেলেছিলাম, কেউ খাওয়ার সময় কেউ অন্য সময় দেখতো এবং তারা বলতো আমরা কোনোদিন কমেন্ট করিনি, কিন্তু আজকে বাধ্য হচ্ছি। তার কারণ হচ্ছে তুমি যেভাবে এদেরকে ইউজ করেছো সত্যি ভাবা যায় না। তো যাই হোক, সবাই যথেষ্ট ব্যাড ইমপ্রেশন ক্রিয়েট করছে তাদের মনে হচ্ছে যে সায়ন্ত যেটা করেছে সেটা ঠিক করেনি। তিনটে মেয়ে এক জিনিস করতে পারে না, তিনটে মেয়ে ভুল হতে পারে না। তো অসুস্থ মানসিকতা অ্যাকচুয়ালি সায়ন্তর মনের মধ্যেই রয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।